হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা অনেক দিনের পুরানো, কিন্তু আমার শরীর অসুস্থ থাকার জন্য আমি আর ভিডিওটা দিতেই পারছি না। এখন ঘড়িতে তো দেখলেনই কটা বাজে, আমরা এখন বেরোচ্ছি কালী পূজা দেখতে। তো এবার কালী পুজোতে আমরা Dharmanagar এ চলে এসেছি, আর এখন বেরোবো রাত্রি একটার সময়, কারণ নো এন্ট্রি পুরো টাউনের মধ্যে নো এন্ট্রি দিয়ে রাখে, যার জন্য প্রথমে গিয়ে গাড়ি নিয়ে পুজো দেখা যায় না। তো প্রথমেই বলছি যে কালী পুজো মানেই তো Dharmanagar, তাই না? তো কালী পুজো দেখতে তো Dharmanagar না আসলে না হয়। তো যার যেহেতু আমাদের বাড়িও Dharmanagar, তার জন্য তো প্রথমেই চলে এসেছি আমরা অ্যাথলেটিক্স ক্লাবে। আর এখানে দেখুন না কি সুন্দর প্যান্ডেল বানিয়েছে, অসাধারণ। ওদের থিম ছিল অপারেশন সিন্দুর। তো চলুন আপনাদের সাথেও শেয়ার করি, চলুন।
खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद।
মেলা মানেই তো মজা। তো ডিএনবি মাঠে বসেছিল মেলা, তো এখানেও কিছুটা সময় আমরা মেলায় ঘোরাঘুরি করলাম। তারপর আমরা চলে এসেছিলাম এরিয়ান্স ক্লাবে। তো এখন সুন্দরভাবে দেখা যাবে, চলুন দেখে নিই। এত সুন্দর একটা পূজা দেখার পর আবার আমরা চলে এসেছি মধ্য শহরে বিবিআই মাঠের মধ্যে। এখানেও একটা মেলা বসেছে। আর এখন রাত্রি বাজে সাড়ে তিনটা মতো, কিন্তু এত ভিড়, চলুন দেখি। তারপর বেরিয়ে চলে এলাম ওয়াইএনএসসি ক্লাবে। তো এখানেও সুন্দর পুজো হয়েছে, চলুন দেখি।
এই প্যান্ডেলের আর ভিতরে যাওয়া হলো না, অনেক ভিড় ছিল, তার জন্য আর ভিতরে যেতে পারিনি। এখান থেকেই জুম করে মূর্তিটা দেখিয়ে নিলাম। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। আর আজকের মতো কালী পুজো দেখা শেষ।